আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাবো কক্সবাজার সমুদ্র সৈকতের পাশেই বালির মধ্যে যে বার্মিজ মার্কেটটা গড়ে উঠেছে, ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সমুদ্র সৈকতের পাশে যে বার্মিজ মার্কেটটা গড়ে উঠেছে, আসলে এটাই কক্সবাজারের অনেক সৌন্দর্য করে তুলেছে। পর্যটকরা এখানে কেনাকাটা করে, আমিও কেনাকাটা করতেছি।
কোনো কিছু পছন্দ হলে সাথে সাথে কিনা লাগে।
এখানে ঝিনুকের অনেক ধরনের পণ্য এখানে রয়েছে এবং বার্মিজ আচার এখানে রয়েছে।
গরমের দিন খাওয়াটা কি
সকল ধরনের আচার এখানে আপনারা পাবেন এবং পুঁতি এবং বিভিন্ন ধরনের মালা, ব্যান্ড এগুলা এখানে পাবেন।
পানি খাইব
এখানে আপনারা পাইকারিও কিনতে পারবেন এবং খুচরাও কিনতে পারবেন। পাইকারি কেনারও ব্যবস্থা রয়েছে। যারা এগুলা নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে পাইকারি দরে কিনে নিয়ে যেতে পারবেন। এখানে সকল ধরনের বার্মিজ জুতা রয়েছে, আপনার পছন্দ মতো আপনার জুতা কিনতে পারবেন।
না মা,
কক্সবাজার আমাকে সবচেয়ে আকর্ষণ করে তোলে যে আচারগুলা। এখানে দেশ বিদেশের অনেক ধরনের আচার, চকলেট পাওয়া যায়। এইগুলো আমার কাছে অনেক ভালো লাগে। কক্সবাজারের পর্যটকের প্রধান কেনাকাটার যে আকর্ষণের জায়গা সেটা হলো এই সমুদ্র সৈকতের পাশের বার্মিজ মার্কেট। পুরো ভিডিওতে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ নুরুল ইসলাম।
কক্সবাজার সমুদ্র সৈকতের সাথেই এই বার্মিজ মার্কেট। এখানেই সকল ধরনের পণ্য পাওয়া যায়। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। সকাল আটটা থেকে রাত প্রায় বারোটা পর্যন্ত এই বার্মিজ মার্কেট খোলা থাকে। এই সময় আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন। ঝিনুকের যে ঝাড়গুলো রয়েছে এইগুলো আমার অনেক প্রিয় এবং অনেক ভালো লাগে। এখানে আপনারা চাইলে শুটকিও রয়েছে, এই বার্মিজ মার্কেটে শুটকি রয়েছে এবং রাত্রেবেলায় বাইরেও কিছু অস্থায়ী দোকান বসে, শুটকি সেখানে বিক্রি করে। আপনারা চাইলে রাতের বেলায় বাইরে যে দোকানগুলো বসে সেগুলো একটু সস্তা হয়, একটু কম দামে পাওয়া যায়। আর যে দোকানগুলো রয়েছে কন্টিনিউ দিনের বেলায় যে দোকানগুলো, ওগুলা থেকে একটু রেট বেশি পড়ে। এর কারণে আপনারা চাইলে রাত্রে বেলায় যে অস্থায়ী দোকানগুলো বসে শুটকির, সেখান থেকে কিনবেন, অবশ্যই কম পড়বে। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অশেষ ধন্যবাদ।